কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন সে যেমনটা আপনাকে অবহেলা করেছিল তাকেও অন্য কেউ অবহেলা করবে। জীবনে নিজের থেকে কাউকে বেশি গুরুত্ব দিতে যেও না, না হলে বিনিময়ে শুধু অবহেলা, যন্ত্রণা আর কষ্টই পাবে। কিছু মানুষ আপনার চোখের জলের মূল্য তখনই বুঝতে পারবে যখন আপনার মতো তাকেও চোখের জল ফেলতে হবে, সেও তার প্রিয় মানুষের কাছে অবহেলিত হবে। ওই মানুষগুলোর সামনে সবসময় খুশি থাকো যারা তোমার দুঃখে হাসে, যারা তোমাকে সুখী দেখতে চায় না, কারণ তোমার সুখে থাকা তাদেরকে সুখে থাকতে দেবে না। কাউকে যদি খুব বেশি ভালোবাসো তাহলে তাকে দূর থেকেই ভালোবেসো, ভালোবাসার কথা প্রকাশ করতে যেও না, কারণ যতক্ষণ তুমি তোমার ভালোবাসা প্রকাশ করবে না ততক্ষণ তুমি ভালো থাকবে, তোমাকে কেউ অবহেলা করতে পারবে না। যখন কোনো মানুষ জেনে যায় তুমি তাকে ছাড়া বাঁচতে পারবে না, তুমি তার প্রতি দুর্বল, তখন সে তোমাকে ইচ্ছামতো অবহেলা করবে, তোমাকে ইচ্ছামতো কাঁদাবে। প্রিয় জিনিসগুলো আর প্রিয় মানুষগুলো দূর থেকেই ভালো, কাছে গেলেই হয়তো হারিয়ে যায়, নয়তো অবহেলা বেড়ে যায়। আবেগ আর বাস্তবতার মাঝে অনেক পার্থক্য। কারো পাঁচ বছরের ভালোবাসা পাঁচ মিনিটে ভেঙে যায়, আর কারো পাঁচ মিনিটের পরিচয় আজীবন থেকে যায়। আসলে আবেগ দিয়ে জীবন চলে না, জীবনকে সঠিকভাবে চালাতে হলে নিজেকে বাস্তবতার সাথে মানিয়ে নিতে হবে, তাহলেই সুখে থাকা যায়। কখনো যদি নিজেদের ঝামেলা মেটাতে তৃতীয় পক্ষের প্রয়োজন হয়, তখন বুঝে নেবেন আপনাদের সম্পর্কের মধ্যে আর আগের মতো ভালোবাসা নেই, যেটা আছে সেটা শুধুমাত্র প্রয়োজন। যতই বয়স বাড়ছে ততই বুঝতে পারছি পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কারো আপন হয় না, আর স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। কাউকে এতটা অবহেলা করো না যে মানুষটা তোমার থেকে নিজেকে গুটিয়ে নিতে হয়। একটা কথা মনে রাখবে, চুম্বকেরও একটা নির্দিষ্ট সীমা থাকে, সীমা অতিক্রম করলে চুম্বকের কাজ হয় না। মানুষ সৎ মানুষকে পছন্দ করে যতক্ষণ পর্যন্ত ওই মানুষটা নিজের বিরুদ্ধে কথা না বলে। মানুষ এতই বোকা যে মানুষ অন্যের ভুল ধরতে পারে, কিন্তু নিজের ভুল চোখে পড়ে না। কারো সাথে বিশ্বাসঘাতকতা নয়, বিশ্বাসের মর্যাদা রাখতে শেখো। কারো সাথে বেইমানি নয়, ভালোবাসতে শেখো। ভালো না লাগলে সরাসরি বলে দিও, তবে কারো কাচের মতো মনটা ভেঙে টুকরো টুকরো করে দিও না। সরাসরি বলে দিলে হয়তো একটু কষ্ট পাবে ঠিকই, কিন্তু কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে। যদি কাউকে স্বপ্ন দেখিয়ে তার স্বপ্ন ভেঙে দাও, তার সাথে বেইমানি করো, তোমার বেইমানি তাকে সারা জীবন কাঁদাবে। তার প্রতি ফোঁটা চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে বয়ে আসবে। এই চোখের জলের মূল্য তোমাকে একদিন ঠিক দিতেই হবে। যদি পুরুষ মানুষ কাঁদে সেটা অভিনয় নয়, সেটা সত্যিকারের কান্না। কারণ পুরুষ মানুষ বুকে পাহাড় সমান কষ্ট নিয়েও হাসতে পারে, সহজে কাঁদে না। এই পৃথিবীটাই স্বার্থের খেলা। যেখানে স্বার্থ থাকে সেখানে মানুষ লোহাকেও বয়ে নিতে পিছুপা হয় না, আর যেখানে স্বার্থ থাকে না সেখানে মানুষ পাঁচ মিনিটও সময় দিতে পারে না। যারা নিজের মনের কথাগুলো অন্যের কাছে বলেন তাদেরকে বলছি, একটা কথা সব সময় মনে রাখবেন, মানুষের মন বদলায় কিন্তু কথাগুলো ফিরিয়ে নেওয়া যায় না। নিজের কষ্টগুলো কমাতে আজ হয়তো অন্য কাউকে কষ্টের কথাগুলো বলছেন, সে কিন্তু আপনার কষ্টের ভাগ নেবে না। সেও তৈরি হয়ে থাকবে আপনার কথাগুলোর দ্বারাই আপনাকে কখন কষ্ট দেওয়া যায়। তাই নিজের কষ্টের কথা কখনো অন্য কাউকে বলতে যাবেন না। খুব বেশি কষ্ট হলে দু ফোঁটা কেঁদে নেবেন। আপনার চোখের জলগুলো তো আপনাকে দ্বিতীয়বার কষ্ট দেওয়ার জন্য তৈরি থাকবে না। মানুষ নিজের সুখের জন্য তাকেই বেছে নেয় যে মানুষটা তাকে সুখ নয় উল্টো কষ্ট দেয়। মানুষকে চেনা খুবই কঠিন। যে মানুষগুলো দেখতে মিষ্টি হয় ওই মানুষগুলোর মনটা বেশি তেতো হয়। কারো ব্যবহারে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন তাহলে তাকে বলে দেবেন, কিন্তু অন্যের কাছে গিয়ে তাকে নিয়ে সমালোচনা করবেন না। তার ভুলটা শুধরে নেওয়ার জন্য তাকে সুযোগ করে দিন, এতে করে আপনাদের সম্পর্ক ভালো থাকবে। আর সমালোচনা করলে সম্পর্কের মাঝে ফাটল ধরবে। সমালোচনা এমন একটা জিনিস যা মানুষকে খারাপের দিকে নিয়ে যায়। জীবনে ভালো থাকতে চাইলে এই একটি কাজ কখনোই করবেন না, কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না। কারণ এই ভালোবাসা সুন্দর একটা জীবনকে ধ্বংস করে দেয়। ওই ভালোবাসা সুস্থ একটা মানুষকে পাগল বানিয়ে দেয়। ওই ভালোবাসা হাসি খুশি থাকা একটা মানুষকে একেবারে নীরব করে দেয়। মেয়েরা ছোট ছোট বিষয়ে কাঁদে ঠিকই, কিন্তু জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলো হাসি মুখে পার করতে পারে। সবচেয়ে বেশি কষ্টের মুহূর্তগুলোর সাথেও নিজেকে মানিয়ে নিতে পারে। অনেক বড় বড় আঘাতকেও সহ্য করতে পারে। জীবনের সুখ দুঃখ দুটোকেই হাসি মুখে মেনে নিতে পারে। তাই নারীকে কখনো অসম্মান করো না। তারা কোমল হাতে যেমন বিছানা সাজাতে পারে, তেমনি ঝাড়ু মেরে আবর্জনাও বার করতে পারে। যদি কারো তোমাকে ছেড়ে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে দেখবে অজুহাতের শেষ নেই। কেউ ঠকেছে শুরুতে, কেউ ঠকেছে শেষে। মানুষগুলো আজ মোটেও ভালো নেই সত্যিকারের ভালোবেসে। বুদ্ধিমান লোকেরা সর্বদা কম কথা বলার চেষ্টা করে, তারা কখনো বেশি চিন্তা করে না। মনে রাখবেন, যে মাছ মুখ বন্ধ রাখে সে মাছ কখনো বড়শিতে আটকা পড়ে না। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে ফেলেন আপনার মধ্যে কোনো রকম লজ্জা শরম থাকবে না। আপনি আপনার ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য আপনাকে যদি সবার কাছে ছোটও হতে হয়, সেটাও মেনে নিতে আপনার দ্বিধাবোধ হবে না। সেই সময়টাতে আপনার মধ্যে কোনো রকম সংকোচবোধ কাজ করবে না। যেটাই হোক না কেন আপনি শুধু তাকেই পেতে চাইবেন। হয়তো শেষ পর্যন্ত আপনি তাকে পাবেন না। আপনার জীবনটা কাটাতে হবে অত্যন্ত কষ্টে। যদি বলা হয় জীবনে ভালো থাকার উপায় কি, আমি বলবো নিজেকে নিয়ে ব্যস্ত থাকা, নিজের জন্য যা যা দরকার তা প্রাণপণ করার চেষ্টা করা। কেউ তোমার জীবন থেকে চলে যাওয়ার মানেই হলো সঠিক মানুষটার আসার পথ তৈরি হয়ে যাওয়া। তাই ভুল মানুষের কোনো স্মৃতি মনের মাঝে রাখতে নেই, কারণ সে মানুষটা যেমন করে কষ্ট দিয়েছে তার স্মৃতিগুলোও তার মতোই তোমাকে সারাক্ষণ কষ্ট দিয়ে যাবে। তাই চলে যাওয়া মানুষটির জন্য আফসোস না করে, তার কথা না ভেবে নিজেকে অন্যভাবে সাজিয়ে তোলো। যে কষ্ট দিতে জানে সে কখনো ভালোবাসতে জানে না। ভালো থাকুক সত্যিকারের ভালোবাসা, সুখে থাকুক সত্যিকারের মানুষগুলো। কেউ কখনো দেখবে না তুমি তাদের জন্য কি করেছো, তারা শুধু এটা দেখবে তুমি তাদের জন্য কি করতে পারোনি। মন খারাপ হলে প্রথমেই যে মানুষটাকে মনে পড়ে, যে মানুষটার কথা আপনার মাথায় আসে, সেই আপনার প্রকৃত বন্ধু। বোকা মানুষদের অন্য কেউ এসে কষ্ট দিতে যায় না। বোকা মানুষরা নিজেদের ভুলে নিজেরাই কষ্ট পায় এবং বারবার কষ্ট পেয়েও কেন জানি তাদের শিক্ষা হয় না। একটা কথা কি জানো, একজন মানুষের চেহারা যতই সুন্দর হয় সে তত অহংকারী হয়, আরেকজন মানুষ যতই অহংকারী হয় ততই নিষ্ঠুর হয়। একটু অবহেলায় হারিয়ে যায় একটা সম্পর্ক। হারিয়ে যাওয়ার আগে কেউ মূল্য বোঝে না, আর যখন মূল্য বোঝার সময় হয় তখন সেই মানুষটা আর থাকে না। খারাপ সময়ে না এসে ভালো সময়ে এসে যারা তোমার সঙ্গ দেবে, খোঁজ নিয়ে দেখো বিশ্বাসঘাতকতা তারাই বেশি করে। একদিন একটি পাত্র কলসিকে প্রশ্ন করল, তুমি কি করে সব সময় যে কোনো অবস্থাতেই শীতল থাকো? কলসি তখন বলল, আমি সবসময় মনে রাখি যে আমি মাটি দিয়ে তৈরি আর একদিন মাটিতেই মিশে যাব। তাহলে কিসের রাগ, কিসের অহংকার? কাউকে হাসাতে না পারলে অন্তত কারো চোখের জলের কারণ হয়েও না, কারণ মানুষের প্রত্যেক ফোঁটা চোখের জল একসময় অভিশাপ হয়ে ঝরে পড়বে। কখনো এমন কাউকে দূরে ঠেলে দিও না যে তোমাকে ভালোবাসে, যে তোমাকে অনুভব করে, যে তোমার প্রতি যত্নশীল। আর যদি দূরে ঠেলে দাও, কোনো এক রাতে তুমি ঘুম ভেঙে আকাশের দিকে তাকিয়ে অনুভব করবে তুমি হাজারো তারার ভিড়ে একটা চাঁদকে হারিয়ে ফেলেছ। রূপ দেখে আর যাই হোক না কেন কখনো সম্মান পাওয়া যায় না, টাকা দিয়ে আর যাই হোক না কেন কখনো ভালোবাসা পাওয়া যায় না।